কলকাতায় এসে দেখলাম কুমোরটুলিতে এত বড় একটা গণেশ। আমরা এসেছি গণেশ পুজোর ঠিক দুদিন আগে। আর বড়গুলোকে
এগুলোকে আঠের বলে, সামনে যেগুলো যেটা আছে।
তো হে গাইস, আমরা আবার চলে এসেছি কুমোরটুলিতে। আর মাত্র কয়েকটা দিন বাকি পুজো। তো আবার আসলাম কুমোরটুলিতে, এখানকার অবস্থাটা আরেকবার দেখে যাই আর তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আমার সাথে আজকে পিকলু রয়েছে, তো পিছনেই যাব। তো তোমরা আমার সঙ্গে চলো গাইস, আজকে দেখে নিই যে পরিস্থিতি এখানকার এখন কি রয়েছে, কতটা এগিয়েছে এদের কাজ। চলো তাহলে। By the way, hey guys, welcome to my new blog. I hope তোমরা সবাই ভালো আছো। তো let's get started. আজকে যেখানে আমরা এসেছি এই জায়গাটা কুমোরটুলির একটা অন্য গলি, যেটা আগের দিন আমরা কভার করতে পারিনি। তো এখানে এসে দেখছি আর মাত্র দুদিন বাকি, মানে আজকের থেকে দুদিন বাকি গণেশ পুজো। তো এখানে গণেশ পুজো যে রং করছে মূর্তিগুলো, তো তোমরা একবার দেখে নাও। চলো তাহলে।
তো গণেশের মূর্তিগুলো তো তোমরা দেখে নিলে। এবারে আমরা এসেছি হচ্ছে যেখানে আগের দিন আমরা কভার করিনি যে রাস্তাটা বলছিলাম, যে গলিটা, এটা হচ্ছে সেই গলিটা। সেই গলিটা দিয়ে আমরা যাব। আমার সাথে পিকলুও রয়েছে, তো দেখতে থাকো, সামনে যাচ্ছি আমরা। এখানে চারিদিকে গাইস মূর্তি তৈরি হচ্ছে, এই দেখো চারিদিকে কাজ হচ্ছে। তো গাইস অনেকক্ষণ ধরে আমরা বড় বড় ঠাকুরগুলো দেখছিলাম, এবার একচালার যে ঠাকুরগুলো হয় সেগুলো একবার দেখে নাও তোমরা। দাদা, এখানে একচালা আর যেগুলো বড় ঠাকুর, এগুলো তফাৎটা কি?
বড় ঠাকুরগুলো, আটের ঠাকুরগুলো ক্লাবে পুজো হয়, আর এগুলো বাড়িতে পুজো হয়। এই তো।
মানে ছোটোগুলোকে একচালা বলে, আর বড়গুলোকে
হ্যাঁ, এগুলোকে আটের বলে, সামনে যেগুলো যেটা আছে আটের বলে, আটের পুজো, ক্লাবে পুজো হয়।
18, আঠের পুজো। আচ্ছা আচ্ছা। তো আমরা এসেছিলাম টোটালি কুমোরটুলিটাকে আবার কভার করতে, বাট আমরা এসেছি গণেশ পুজোর ঠিক দুদিন আগে। তো গাইস এখন এখানে গণেশ পুজোর মেকিংটাই বেশি চাপের, তাই এখানে যেখানেই যাচ্ছি গণেশ ঠাকুরটাই বেশি দেখছি গাইস আমরা। তো তাই তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। চারিদিকে যেদিকে তাকাচ্ছি সেদিকে গণেশ ঠাকুর। এখন দুর্গা ঠাকুরের মূর্তি এদের স্টপ আছে বানানো, দেন এটা যখন আবার দিয়ে দেবে আবার শুরু করবে আবার ঠাকুর মানে দুর্গা ঠাকুর মেকিং করা। তো যেদিকে যাচ্ছি সেদিকে পুরো গণেশ ঠাকুর। অলিগলি দিয়ে কভার করার চেষ্টা করছি গাইস, যেদিকে যাচ্ছি গাইস সেদিকেই গণেশ ঠাকুর। এই দেখো, এই যে গণেশ ঠাকুর।
আমি বম্বে যখন গেছিলাম তখন একটা ganesh দেখেছিলাম আমার 3 গুণ হাইট। তো আমি ফার্স্ট টাইম কলকাতায় এসেও দেখলাম কুমোরটুলিতে এত বড় একটা ganesh. তো তোমরা গণেশটার সিনেমাটিক শটটা দেখে নাও। তো গাইস, কুমোরটুলিতে ঠাকুর দেখতে দেখতে একটা রেয়ার জিনিস চোখে পড়লো, যেটা টোটাল কলকাতাতে নয় ইন্ডিয়াতে জিনিসগুলো দেখা যায় না, মানে রেডিওগুলো দেখো তোমরা একবার।
কি হলো বাবা? আরে বাবা।
তো গাইস, আমাদের কুমোরটুলি আজকে এন্ড করছি। আর তোমাদের ganesh ঠাকুরের ব্লগটা যদি ভালো লেগে থাকে, কারণ আজকে ganesh ঠাকুর উঠেছে আমাদের ব্লগে, তো আমরা কভার করতে এসেছিলাম কুমোরটুলির দুর্গাপুজোর যে আর কয়েকদিন বাকি সেটা, কিন্তু আমরা সেটা কভার করতে পারিনি। পিকলু এখন বলছে এসপ্ল্যানেড যাবে, আর এসপ্ল্যানেড গেলে আমার কোনো শপিং ছাড়া আর কিছু মাথায় ঢোকে না গাইজ। তো একবার ওখানে গিয়ে আমরা ঘুরবো, তার আগে ব্লগটা এখানে এন্ড করছি গাইজ। আর ব্লগটা আজকে ছোটো হচ্ছে, তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানিও। আর যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। তা ভাই দেখছে আমাদেরকে, তো যাই হোক, তো গাইজ ভালো থেকো।